সবনাজ মোস্তারী স্মৃতির বসন্তের পরিবর্তে শ্রাবণ এলো কাব্যগ্রন্থে। আমি যতটুকু স্মৃতিকে জেনেছি এবং এই কবিতাগুলো পাঠ করেছি, আমার কাছে মনে হয়েছে যে কবিতার একটা সাবলীল এবং শুদ্ধ ধারার চর্চা করছেন স্মৃতি। তার কবিতা আমরা সুনীল গঙ্গোপাধ্যায় তার কবিতায় যেই সুললিত এবং মানুষের হৃদয়ে পৌঁছে যাবার একটা মাদকতা রয়েছে, সেই রকম একটা মাদকতা আমরা স্মৃতির কবিতায় পাই। তো আমি বলবো যে কবিতার এই ধারাবাহিকতা এবং এই চর্চার মধ্য দিয়ে স্মৃতি আরও আরও দূর এগিয়ে যাবেন। তো আমি পাঠকদের উদ্দেশ্যে স্মৃতির দু একটি ছোট কবিতা পাঠ করতে চাই। অপেক্ষারা কবিতার নাম। ভোর হতে আর দেরি নেই, এই অচেনা স্টেশনে দাঁড়িয়ে তোমার অপেক্ষা, ঠিকানাবিহীন এই প্রান্তরে ফিরতি ট্রেনের বহু দেরি, তবু তোমার জন্য এই দীর্ঘ অপেক্ষা আমার। শুনেছি ভালোবাসতে গেলে অপেক্ষা করতে হয়, কখনো কখনো অপেক্ষায় কাটে একটা দিন, একটা রাত, কিংবা মাস পেরিয়ে বছর কাটিয়ে দিতে হয়। কখনো বা শেষ হয় না এই অপেক্ষার। জীবন যতটুকু বাড়ে ততটুকু বেড়ে যায় অপেক্ষার কাল। অপেক্ষারা জানে তোমাকে পাবে না তারা, তবু মিছে মিছে কেন এই সময় ক্ষেপণ। শুনেছি ভালোবাসতে বাসতে এই অপেক্ষারা মরে যায় একদিন, ঘুচে যায় চিরতরে। তো আশা করি পাঠকদের ভালো লাগবে। স্মৃতির বইটির সুলভ মূল্য পঁয়তাল্লিশ টাকা। আমরা আশা করব আপনারা যারা আজকের এই মেলায় উপস্থিত রয়েছেন তারা এই বইটি আপনারা সংগ্রহ করার মাধ্যমে আমাদের কবিদের উৎসাহ প্রদান করবেন, তারা যেন ভবিষ্যতে তাদের এই ধারাবাহিকতা বজায় রাখতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
অনেক ধন্যবাদ কবি সুমন শামসকে। এ পর্যায়ে আমরা কবি শবনাজ মোস্তারি স্মৃতির অনুভূতি শোনার মধ্য দিয়ে এই পর্বটি শেষ করব। শবনাজ মোস্তারি স্মৃতি।
আহ, নাদিম ভাইকে ধন্যবাদ। বই প্রকাশের যে অনুভূতি, এটা আসলে প্রকাশ করার মতো নয় আমার মনে হয়। আর বইয়ের মলাটে নিজের নাম দেখাটা স্বপ্নের মতো। এই স্বপ্নটা আমি হয়তো দুইবার দেখলাম, পরবর্তীতে দেখতে পারবো কিনা জানি না।
আসলে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। নাদিম ভাইকে ধন্যবাদ দিব না, আমি নাদিম ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ, কারণ হুট করে একদিন ভাই আমাকে বললেন যে আমার কোনো পাণ্ডুলিপি আছে কিনা। তো আমি বললাম ভাইয়া সেরকম পাণ্ডুলিপি নাই। ভাইয়া বললো তো তোমার যদি কবিতা থাকে তোমার কবিতাগুলো আমাকে দিয়ে পাঠাও। তো সেই থেকেই আজকের জন্ম, আমার দ্বিতীয় সন্তান বলা যেতে পারে, বসন্তের পরিবর্তে শ্রাবণ এলো। আর এতটুকু বলবো যে আমার তো অনেক বেশি ভালো লাগছে, আর আজ আরো বেশি ভালো লাগছে কারণ আমার সামনে আমার পরিবারের লোকজন বসে আছে। আমি একটু আমার আম্মু আর আব্বুকে ডাকবো, যে মানুষ দুইটা সব সময় আমার পাশে আছে। আম্মু আব্বু তোমরা যদি একটু মঞ্চে আসো তাহলে আমার খুব ভালো লাগবে। তো এই মানুষ দুটো আমার সব সময় পাশে থেকেছে, আমাকে কখনো কোনো কিছুতে না বলেনি, যার কারণে আমার এত ভালো লাগছে। আর আমি মিস করব যদি বলি যে আমার বড় বোন আমার মায়ের মতো, এবং আমার ভাবি, আমার টুসি ভাবি, যে মানুষটা এখনো আমাকে বাচ্চার মতো মনে করে এবং বাচ্চার মতোই দেখাশোনা করে। এই দুটো মানুষ এখানে নাই, এখানে আব্বু আম্মু আছে, আমি তাদেরকে মঞ্চে আসতে বলবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করছি বইটা আপনারা সংগ্রহ করবেন, ভালো লাগবে। এবং এই তো আমার জন্য দোয়া রাখবেন। আমার আব্বু আম্মু এসছে। আমার এত দূর আসার জন্যে আমার বাবা মাই আমাকে সবসময় সাপোর্ট দিয়ে এসেছে। তো এই তো আমি আর কিছু বলতে পারছি না, আমার ভীষণ ভালো লাগছে। আর সবাই আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। শবনাজ মোস্তারি স্মৃতির যে কবিতা বইয়ের মোড়ক উন্মোচন হলো, সেইটার নাম কবিতা পাঠের মধ্য দিয়ে আজকের মোড়ক উন্মোচন পর্ব শেষ হলো। সবাইকে ধন্যবাদ। শবনাজ মোস্তারি স্মৃতি।
আবৃত্তি করছি বসন্তের পরিবর্তে শ্রাবণ এলো। আমাদের এইসব ভালোবাসাবাসির দিনগুলো লোনা জলের মতো তিক্ত হলো। মেঘগুলো সব আকাশ জুড়ে উড়ে গেল। শীতের পরে বসন্ত নয়, শ্রাবণ এলো। নদী স্রোত ঘুরে গেল অন্যদিকে, কদমগুলো ঝরে গেল, কৃষ্ণচূড়াও পড়ে গেল। শুভ্র সাদা কাঠগোলাপটা বিপন্ন প্রায়। তবু তুমি এলে না তো, এলে না নীল আকাশ নিয়ে পুরনো খামে নতুন কোনো চিঠি দিয়ে, এলে না তো শুকনো কোনো বকুল নিয়ে। ধন্যবাদ।
একটা ছোট্ট পর্ব আছে, সেটা হচ্ছে একটা কুইজের আয়োজন করা হয়েছে। যারা কিনা সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন তিনজন, তাদেরকে এই বইটা উপহার স্বরূপ দেওয়া হবে। এইটা পরিচালনার জন্য আমি অনুপ চক্রবর্তীকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। বাকি সবাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এবারে আমরা খুব অল্প সময়ের মধ্যে কয়েকটি প্রশ্নের মাধ্যমে বিজয়ীকে খুঁজে নেব। আচ্ছা, আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, কাগজ কোন দেশে আবিষ্কৃত হয়?
হ্যাঁ, আপনার উত্তরটি ঠিক হয়েছে, আপনি পেছন থেকে সামনে চলে আসবেন। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় প্রশ্ন দিতে যাচ্ছি। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? আচ্ছা, আমরা প্রশ্নটা বাতিল করছি। আপনারা অবশ্যই আগে হাত উঠাবেন এবং পরবর্তীতে উত্তর দেবেন। কবর নাটকের রচয়িতা কে? হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাকে আমরা নিচ্ছি। আমাদের শেষ প্রশ্ন, মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন কত তারিখে? আমরা প্রশ্নটি বাতিল করছি। আগে আপনারা উত্তর দিবেন না, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে একুশে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? আপনাদের অনুরোধ করছি যে আপনারা আগে উত্তর দেবেন না, হাত উঠানোর পরে দেবেন। অপারেশন সার্চলাইট কত তারিখে হয়েছিল? হ্যাঁ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনি চলে আসবেন। মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র কখন পাঠ করা হয়? হ্যাঁ, ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে। আমাদের তিনজনকে আমরা পেয়েছি, আপনারা তিনজনই লেখকের হাত থেকে এসে উপহারগুলো গ্রহণ করবেন।